কত লাভজনক রাজনীতির রাস্তা এখন খোলা রয়েছে। রাজনীতি করলে আর কিচ্ছু করার লাগে না। কোন রকম ঘুরে ফিরে যদি দল ক্ষমতায় চলে আসে, বিনা কষ্টে বিনা পরিশ্রমে টাকা পাহাড় হয়ে যায়। কথা বোঝেন? বোঝেন না মনে হয় কথা। দেন না, আমাদের এক চাচা, সে বর্ডার পার হতে গেছে 70 লাখ টাকা নিয়ে। কয় টাকা নিয়ে? কিন্তু চাচারে যে কি মারা মারছে মারছে তাতে দুঃখ ছিল না। চাচার এমন এক জায়গায় চাপ দিয়েছে, সে জায়গায় চাপ দেওয়া যায় না। সে জায়গাটা বলা যাচ্ছে না এই জায়গায়, ওইটা বুঝে নিয়েন নিজেরা। পরে চাচা নিজেই কইছে ওই জায়গায় টুক্কা দিলে কি থাকা যায়? 70 লাখ টাকা নিয়ে গেছে চাচা, বর্ডার পার হবে। এবার চিন্তা করেন যে চাচার তাহলে কি পরিমাণ টাকা আছে। শুধু বর্ডার পার হবে তাই 70 লাখ নিয়ে গেছে। আর চাচা তো কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য 70 কোটিও নিয়ে যাইতে পারে, যে আল্লাহরে কোনো রকম 70 কোটি দিয়ে পুলসিরাত পার হয়ে কই যাবে। কিন্তু ওই জায়গায় 70 কোটিতেও কাজ হবে না। আল্লাহ কোরআন শরীফে জানায় দিয়েছে, কারো যদি দুনিয়ার মালিক বানায় দেওয়া হয় আর এইরকম আর এক দুনিয়ার মালিক হয়, আর সে যদি জাহান্নাম থেকে বাঁচার জন্য এটা বদলা হিসাবে দেয়, আল্লাহ পাক বলেন এটা গ্রহণ করা। কথা বলে না? আছে না অনেক লোকের টাকা আছে কিনা বলেন? অনেক লোকের এরকম টাকা আছে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, হৃদয় নিংড়ানো কথা অনেক পলিসি এখন বের হয়েছে, লাভজনক পলিসি। এমন পলিসির পলিসি নামটা লিখতে পারে না, তারেও যে সার বলা লাগে। কি বলা লাগে? বাউল শিল্পী, যার কাজ হলো গান গায়ে বেড়ানো, সেই বাউল শিল্পীরে লাভজনক রাজনীতি করার কারণে বিসিএস ক্যাডার যে স্যার কয়ে ডাকে। আসে না এরকম? নিজের নামটা লিখতে পারে না, নিজের নাম, আমার পরিচিত নিজের নাম লিখতে পারে না। জমির ব্যবসা করছে, প্লটিং ব্যবসা করছে, কিছু টাকা পয়সা হয়েছে এবং হালকা পাতলা লাভজনক ব্যবসা করে, ওই যে রাজনীতি করে, লাভজনক রাজনীতি। আমি কোনো দলের নাম নিচ্ছি না। সে এখন তরুণ শিল্পপতি, বিশিষ্ট সমাজসেবক। তার দেখি যে 4-5 জন হেল্পার, তারে সার কইতে কইতে পানি উঠায় ফেলায় মুখের মধ্যে। তা এ যে সার, সেই সারের বানান কি? এরে যদি সার বলা লাগে টাকার কারণে। এই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা বলেন সবকিছু ভেঙে পড়ছে ওই বিভিন্ন লাভজনক পলিসি চালু হওয়ার কারণে। সহজে যখন বড় লোক হওয়া যায়, কষ্ট করবে কিনা? কাজ করতে চায় না, কি করতে চায় না। কিন্তু আপনি কি লাভজনক পলিসি দেখে আল্লাহকে সন্তুষ্ট করার পলিসি আপনি হাতছাড়া করবেন নাকি? কথা বলে না ভাই, কথা বলেন না। আল্লাহকে সন্তুষ্ট করব না? কারণ আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যান আর দুনিয়া যদি আমার দুনিয়া থেকে বিদায়ও করে দেয়, আমার লস নাই। এখানে বেডশিটে ঘুমাইতাম, দুনিয়ার বেডশিট, ওইখানে ঘুমাবো জান্নাতের বেডশিটে।
আপনারা শুনে থাকবেন, আপনারা অবশ্যই শুনেছেন, যেহেতু আপনারা অনেক বয়ান শুনেন, আপনাদের এলাকায় অনেক মাহফিলও হয়, আমি জানি।